আমেরিকার পর এখন গ্রিসও শুরু হয়েছে। প্রবাসীদের আপনার অভিবাসন রেসিডেন্সিয়াল পারমিট যাদের আছে তাদের পারমিট কার্ড বাতিল করে দেশ পরিত্যাগ করার জন্য বাধ্য করা হচ্ছে। তো এই বিষয়টি নিয়ে আমি পূর্ণাঙ্গ আলোচনা করব আজকে আপনাদের সাথে। তার আগে চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তো গাইস, হ্যাঁ, গ্রিসের অভিবাসন মন্ত্রী যিনি আছেন উনি রিসেন্টলি গ্রিসের পার্লামেন্টে একটি বিল উত্থাপন করছেন। উনি এরূপভাবে বর্ণনা করেছেন যে দেশের বিভিন্ন অবৈধ পথ দিয়ে আপনার বহিরাগতরা গ্রিসে এসে অবৈধভাবে থাকছেন, গেছে, মানে দেশের পরিস্থিতি, দেশের কালচার আসলে বিভিন্নভাবে আসলে নষ্ট হচ্ছে। উনি বিভিন্ন ধরনের কারণ দেখান যেগুলো আসলে অবশ্য ভ্যালিড, কারণ বিভিন্ন ক্রিমিনাল, দেশের ক্রিমিনাল বা মানে লিগেলভাবে না ঢুকে ইলিগেলভাবে যখন ঢুকে তখন ভালো খারাপ সব লোকজনে ঢুকে। তো এক্ষেত্রে উনি বিল উত্থাপন করছেন এ সকল অভিবাসন যা প্রত্যাশী যারা আছে তাদেরকে অবশ্যই বিতাড়িত করতে হবে দেশ থেকে। ইভেন যারা আপনারা জানেন গ্রিসে একটি রুলস আছে, সাত বছর কাজ করার পর বা গ্রিসে থাকার পর তারা আসলে রেসিডেন্সিয়াল পারমিটের জন্য, মানে গ্রিসের সিটিজেনশিপ বলেন আর রেসিডেন্ট মানে দীর্ঘ মেয়াদিভাবে থাকার জন্য তারা আসলে পারমিট অ্যাপ্লাই করতে পারেন। তো এবং সেটা গ্রিস দিয়ে থাকে। তো এভাবে এভাবে গ্রিসের রেসিডেন্সিয়াল পারমিটের সংখ্যা অনেক বেড়ে গেছে, কারণ অবৈধ পথে অনেক লোকজন গ্রিসে প্রবেশ করতেছে। দেশের আসলে পরিস্থিতি, দেশের কালচার নষ্ট হচ্ছে, বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি হচ্ছে, ক্রাইমের সৃষ্টি হচ্ছে, যেগুলো আপনারা ইদানিং কিছুদিন আগে দেখছেন আমেরিকাতে এসব বিষয় নিয়ে অনেক ধরনের হইহুল্লোড় হয়েছে, এখনও হচ্ছে। তো সাত বছর কাজ করার পর, সাত বছর অবৈধভাবে থাকার পর, কোনো কাগজপত্র না না থেকেও ওই দেশে থাকার পর যারা আসলে গ্রিসে অ্যাপ্লাই করতেছেন এমন অনেক লোক আছে, তাদেরও আপনার রেসিডেন্সিয়াল পারমিট যেটা সেটা বাতিল করা হবে। এবং হচ্ছে অলরেডি পাশ হয়ে গেছে বিল, সর্বোচ্চ ভোটে পাঠ পাশ হয়ে গেছে। তো এক্ষেত্রে কথা হলো আমাদের অনেক দেশের অনেক বড় একটি সংখ্যা বলা চলে বাংলাদেশের প্রবাসী ভাইয়েরা আসলে গ্রিসে থাকেন। তো এভাবে অবৈধভাবে যে যারা গ্রিসে রেসিডেন্সিয়াল পারমিট আসলে গ্রহণ করছেন তাদের জন্য আসলে উদ্বেগের বিষয় এটা। ওই গ্রিসে বসবাসরত অভিবাসন প্রত্যাশী বসবাসরত যত লোকজন আছেন তারা আসলে যারা অবৈধভাবে লোক গেছেন তাদের জন্য তারা আসলে অনেক দুশ্চিন্তার মধ্যে পড়ে গেছেন ইদানিং সংবাদ মাধ্যমে যা দেখা যাচ্ছে। তো এটা আসলে দেশের কালচার, দেশের পরিস্থিতি, নিয়মকানুন রক্ষা করার জন্যই আসলে কন্ট্রোল করার জন্য এই বিল উত্থাপন করা হয়েছে। যতই যা বলে অবৈধভাবে ঢুকলে দেশে শুধু ভালো মানুষও না, খারাপ মানুষও ঢুকে, ক্রিমিনালও ঢুকে, ক্রাইম বাড়বে, এটাই তারা আসলে চেষ্টা করতেছে কন্ট্রোল করার। তো বিলটি অলরেডি পাশ হয়ে গেছে, এটা আমি আপনাদেরকে জানাচ্ছি সংবাদ মাধ্যমে আমি যা যে নিউজ পাইছি। তো তো এখন কথা হলো, অবৈধভাবে ঢুকে আসলে আমেরিকার পর এখন অনেক দেশ, ইভেন পোল্যান্ড, এখন গ্রিস, তো অবৈধভাবে জীবনের রিস্ক নিয়ে যারা যাচ্ছেন তারা আসলে এই ধরনের কাজকর্ম থেকে একটু বিতাড়িত থাকার চেষ্টা করবেন, বৈধভাবে যাবেন। আশা করি সবাই চেষ্টা করবেন, ইনশাআল্লাহ হয়ে যাবে। তো বর্তমানে সাত বছর ধরে যারা আসলে আমাদের বাংলাদেশি ভাইয়েরা যারা গ্রিসে আছেন, অবৈধ যদি কেউ অবৈধভাবে গিয়ে থাকেন তাদের জন্য বিষয়টি খুবই আসলে উদ্বেগের বিষয়।